জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ বলেছেন, নির্বাচনে লাঠিসোঁটা নিয়ে মারামারি করতে হবে। এই আনিসুল ইসলাম মাহমুদ কেন এমন ভয় দেখাচ্ছেন? জুলাই স্বৈরাচারের দোসররা কি নির্বাচন দখল করতে চায়? আজ পুরো সত্যিটা ফ্যাক্ট সহ উন্মোচন করব, শেষ পর্যন্ত দেখবেন, না হলে মিস করবেন। দৈনিক ইত্তেফাকের খবরে বলা হয়েছে, তিন জানুয়ারি বিকেলে নিজ বাসায় সংবাদ সম্মেলনে আনিসুল ইসলাম বলেন, নির্বাচন চান স্বচ্ছ, যেখানে সবাই নির্ভয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে, কিন্তু লেভেল প্লেয়িং ফিল্ড নেই। তার বাসায় আগুন দেওয়া হয়েছে, হামলা, কর্মী তুলে নেওয়া, হুমকি দিয়ে নির্বাচন থেকে বাইরে রাখার চেষ্টা। জুলাই আন্দোলনের পক্ষে ছিলেন জাতীয় পার্টি, কিন্তু এখন বিপক্ষে বলা হচ্ছে। এগুলো শুনে মনে হয় নাকি ক্লাসিক ভিকটিম কার্ড, কিন্তু আসুন লজিক্যাল একটা ব্রেকডাউন করি। জাতীয় পার্টির এই একাংশ আনিসুলের নেতৃত্বে আগে সরকারের সাথে মিলেমিশে ছিল। বিগত নির্বাচনে তারা আওয়ামী লীগের সহযোগী, কিন্তু জুলাই স্বৈরাচারের সময় তারা কোথায় ছিল? শুরুতে চুপ, শেষে অপরচুনিস্ট স্টেটমেন্ট, এখন পক্ষে ছিলাম বলে নির্বাচনী সিম্প্যাথি চাইছেন। লাঠিসোঁটা মারামারি, এটা হচ্ছে প্রোপাগান্ডার একটা টুল। বাংলাদেশের সাধারণ মানুষ বলছে, জুলাই স্বৈরাচারের দূষর জাতীয় পার্টিকে নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত না। তারা সিস্টেমের অংশ ছিল, এখন ভয় দেখিয়ে ভোট চায়। প্রমাণ ছাড়াই এমন কথা শুধু নিজের সংবাদ সম্মেলন। জুলাই দাবি হচ্ছে স্পষ্ট মিথ্যা। সবার আগে পক্ষে কথা বলেছি, কিন্তু রেকর্ড বলে অন্য কথা। আন্দোলনের শুরুতে নীরবতা, শেষে সুবিধা দেখে স্টেটমেন্ট। সাধারণ মানুষ জানে এরা স্বৈরাচারের পার্টনার, নির্বাচনে তাদের কোনো জায়গা নেই। লেভেল প্লেয়িং ফিল্ড, সবাই চায় সুষ্ঠু নির্বাচন, কিন্তু যারা আগে সিস্টেম লিগালাইজ করেছে তারা এখন কাণ্ড এই কাণ্ড করছে কেন? এটা নির্বাচন অস্থিতিশীল করার একটা চাল। বাংলাদেশের সাধারণ মানুষের কথা হচ্ছে, আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় তাহলে জাতীয় পার্টির স্বৈরাচারের দোসররাও বাইরে থাকুক। আনিসুলের জোট গঠন, নির্বাচনী ক্যাম্পেইন, কিন্তু জুলাইয়ের রক্তের দাম এখনো পরিশোধ হয়নি। এমন ড্রামা করে তারা কি লাভ করবে? জনগণ আর বোকা নয়, ফ্যাক্ট চেক করে বিশ্বাস করে। এখন সার কথা হলো, আনিসুলের লাঠিসোঁটা স্টেটমেন্ট, প্রোপাগান্ডা, স্বৈরাচারী দোসরদের নির্বাচনে ঢোকার চাল, এগুলো নিয়ে ফ্যাক্ট চেক করুন। ব্লাইন্ডলি কাউকে বিশ্বাস করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন, কমেন্টে বলুন জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত কিনা। এবং এমন আরো ভিডিও নিয়মিত পেতে ইউটিউবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করে সাথে থাকুন সবসময়।